প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের এই পর্বে আলোচনা করব তোমাদের মাধ্যমিক বাংলা বিষয়ের সাজেশন নিয়ে। লাস্ট মিনিট পরীক্ষার আগে এই কটা প্রশ্ন তোমরা একবার খুব ভালো করে দেখে যাও এবং দেখো যে এই প্রশ্নগুলো তোমরা মিস করোনি তো। যদি এই প্রশ্নগুলো তোমাদের রেডি না থাকে অবশ্যই এগুলো তৈরি করে নিও। তো একবার অবশ্যই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা দেখে নিও। যেমন আজকের পর্বে কিন্তু আমি আলোচনা করব কবিতা আর নাটক থেকে। আগের পর্বে গল্প আর প্রবন্ধ দিয়ে দিয়েছি, যে বাছাই করা কয়েকটা প্রশ্ন পড়লেই তোমরা কিন্তু সেখান থেকে কমন পেয়ে যেতে পারো। তো দেখো, প্রথমে আমি আজকের পর্বে নাটক আলোচনা করব, যে কোন প্রশ্নগুলো এবারের জন্য মারাত্মক ইম্পর্টেন্ট, এবং তারপর কবিতাগুলো করব। আর এখানে দেখো 17 আর 19 এই দুটো লেখার কারণ হলো তোমাদের টোটাল যে সিলেবাস রয়েছে তার মধ্য থেকে কিন্তু 17টা এমসিকিউ এবং 19টা এসএকিউ থাকে, অর্থাৎ এই টোটাল 36টা তোমরা 1 মার্কসের প্রশ্ন পাবে। তো যাই হোক, এবার আমি বড় প্রশ্নগুলো আলোচনা করছি। সিরাজদৌল্লা নাটক, এখানে তোমাদের দুটো প্রশ্ন আসবে এই একটা মাত্র নাটক থেকে, যেখান থেকে তোমাদের লিখতে হবে কিন্তু একটা মাত্র প্রশ্ন। ওকে, তাহলে এখান থেকে দেখো প্রথম যে প্রশ্নটি তোমরা পড়বে এখান থেকে, আর এখানে বলে রাখি এটা কিন্তু নাটক থেকে তোমাদের 4 মার্কসের প্রশ্ন আসে পরীক্ষায়, ঠিক আছে? 4 মার্কসের জন্য আসে, দুটো আসবে, একটা লিখতে হবে। প্রথম প্রশ্ন পড়বে, এই পত্র সম্বন্ধে তুমি কিছু জানো? মানে কে কার উদ্দেশ্যে এই প্রশ্ন করেছেন, পত্র সম্বন্ধে যা জানো লেখো। 2, কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা, কাকে উদ্দেশ্য করে কথা বলা হয়েছে আর কথা বলার কারণ কি? 3 নম্বর প্রশ্ন, জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী, কোন জাতির কথা বলা হয়েছে? তার সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী বলার কারণ কি? বা দিয়ে দিল যে আজ বিচারের দিন নয়, যেটা এই যে রেখেছি যে সৌহার্দ্য স্থাপনের দিন, এর তাৎপর্য বিশ্লেষণ করো। নেক্সট যে প্রশ্নটা তোমরা খুব ভালো করেই পড়ে রাখবে, সিরাজের চরিত্র, ঘসেটির চরিত্র, এই দুটো পার্ট লাস্ট দেখবে একেবারে তোমাদের লাস্টেই রয়েছে সিরাজদৌল্লা নাটকের যে পলাশী রাক্ষসী পলাশী, কোন প্রসঙ্গ কেন পলাশীকে রাক্ষসী বলা হয়েছে, এই প্রশ্নটি। এবারে চলে যাও পরবর্তী কবিতা থেকে শুরু। নাটক থেকে এই যে প্রশ্নগুলো বললাম এর মধ্যে দুটো প্রশ্ন আসবে, যার মধ্যে তোমাকে একটা কিন্তু লিখতে হবে উত্তর। কবিতা থেকে তোমাদের যে প্রশ্নগুলো পড়বে, আমি 3 আর 5 একসাথে বলে দিচ্ছি, এই প্রশ্নগুলো একবার দেখে রেখো। 3 মার্কসের দুটো প্রশ্ন আসবে, একটা লিখতে হবে, 5-এরও তাই। তো এবারে এখান থেকে প্রথম হচ্ছে অসুখী একজন, এই প্রশ্নগুলো জাস্ট একবার তোমরা দেখে নিও, এটা খুব একটা গুরুত্বপূর্ণ নয়, তবে প্রশ্নগুলো অবশ্যই একটু দেখে রেখো তোমরা। 1 নম্বর, তারা আর স্বপ্ন দেখতে পারলো না, এর তাৎপর্য, বা দিয়ে দিল শান্ত হলুদ দেবতারা, মানে দেবতাদের শান্ত হলুদ বলা হয়েছে কেন, তাদের পরিণতি কী। আর 2 হচ্ছে তারপর যুদ্ধ এলো, মানে যুদ্ধের যে এই যে করুণ আর মর্মস্পর্শী ছবি কবিতার আর কি নিজের ভাষায় লিখতে হবে। অথবা দিয়ে দিল শিশুরা আর বাড়িরা খুন হলো, এই যে পৈশাচিক বর্বরতা, এইটা দুটো কিন্তু একই উত্তর হবে। আর 3 হচ্ছে সেই মেয়েটির মৃত্যু হলো না, মানে কোন মেয়েটি, কোন মেয়েটির কথা বলা হয়েছে আর এমন মন্তব্যের কারণ। এবারে চলে যাও আয় আরও বেঁধে বেঁধে থাকি, আয় আরও বেঁধে বেঁধে থাকি, এখান থেকে তোমরা পড়া শুরু করবে, এগুলো খুব ভালো করে তৈরি করবে, এগুলো বাদ দেবে না। যেমন প্রশ্ন, আমাদের ইতিহাস নেই অথবা এমনই ইতিহাস, এই ইতিহাস বলতে কি বোঝানো হয়েছে আর এমন বলার কারণ। 2, আমাদের পথ নেই কোনো, আমরা কারা আর এই মুহূর্তে আমাদের কি করণীয়। 3, আয় আরও বেঁধে বেঁধে থাকি, কোন পরিস্থিতিতে কবি বেঁধে বেঁধে থাকতে বলেছেন, এই প্রশ্নটি মারাত্মক গুরুত্বপূর্ণ। 4, কতগুলো কোটেশন বলে দিচ্ছি 4-এ, তোমরা এগুলো একবার দেখবে। যেমন পৃথিবী হয়তো বেঁচে আছে, বা দিয়ে দিল আমরা ভিখারি 12 মাস, বা আমরাও তবে এই মুহূর্তে মরে যাব নাকি, এই কোটেশনগুলো একবার একটু দেখে রেখো। পরবর্তী কবিতা আফ্রিকা। আফ্রিকা থেকে পড়বে হচ্ছে হায় ছায়াবৃতা, মানে আফ্রিকাকে ছায়াবৃতা বলার যে কারণ এটি। 2, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, কে বা কারা এই চিরচিহ্ন দিয়ে গেল অপমানিত ইতিহাসে তাৎপর্য। অথবা দিল এটা, এই প্রশ্নটি ঘুরিয়ে যে বর্বর সভ্যদের অনুপ্রবেশে আফ্রিকার যে পরিণতি হয়েছিল তা লেখো। 3 নম্বর, এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, ওরা কারা আর এর তাৎপর্য লেখো। 4, দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, কাকে দাঁড়াতে বলা হচ্ছে, মানহারা মানবী সম্বোধনের কারণ। অতিরিক্ত একটা প্রশ্ন দেখে রাখতে পারো যে হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণ বাণী, এটা হচ্ছে অতিরিক্ত, ঠিক আছে, দেখে রেখো। অভিষেক, এই প্রশ্নটা সবার কাছেই খুবই কম বেশি একটু কঠিন বলে মনে হয়। তো এই প্রশ্ন থেকে, মানে এই কবিতাটি থেকে তোমরা এই 5-6টা প্রশ্ন একবার দেখে নাও, এগুলোই খুবই ইম্পর্টেন্ট। যেমন প্রথম দেখে রাখবে যে ইন্দ্রজিতের যে চরিত্র, আর দেখবে ইন্দ্রজিৎ আর ধাত্রীমাতার যে কথোপকথন, এই দুটো প্রশ্ন যেন একেবারেই মিস করবে না, ঠিক আছে। নেক্সট, শিরোচুম্বী ছদ্মবেশী অম্বুরাশি সুতা উত্তর রেলা। তো এখানে কার শির চুম্বন করার কথা বলা হয়েছে? ছদ্মবেশী অম্বুরাশি সুতা তাকে কি বলেছিলেন, আর অম্বুরাশি সুতার যে চরিত্র, এটা চরিত্র বৈশিষ্ট্যটা আর কি লিখতে বলেছে। 4 নম্বর হচ্ছে মহাবাহু বিস্ময় মানিয়া, মহাবাহুকে আর তার বিস্ময়ের কারণ, এটাও দেখে রাখবে, আমি যেগুলো স্টার দিয়ে দিলাম। পাশাপাশি হচ্ছে সাজিলা রথীন্দ্রোৎসব বীর আবরণে, মানে রথীন্দ্রোৎসবকে তিনি কেন সাজলেন, এই যে বলেছে না যে সাজিলা রথীন্দ্রোৎসব। ঘুচাবো এ অপবাদ বধির উপকূলে, বক্তা কোন অপবাদ কিভাবে ঘোচাতে চেয়েছেন, তার এমন মন্তব্যের কারণ কি? দেখো তোমরা আজকের পর্বে এক দাগ দিয়ে একটা কমেন্টে HW লেখো যে অভিষেক কবিতাটির কবি কে। 7 দাগ, বিধিম বাম মম প্রতি কে কার প্রতি এই উক্তি করেছে, এমন একটি তাৎপর্য লেখো। তো মানে এটা তাৎপর্য লিখবে যে বিধি বাম মম প্রতি। চলে যাও পরবর্তী কবিতা প্রলয়োল্লাস। এখান থেকে দেখবে বধুরা প্রদীপ তুলে ধরো, এমন মন্তব্যের কারণ। 2, তোরা সব জয়ধ্বনি কর, এই যে তোরা, এই তোরা বলতে কাদের কথা বোঝানো হয়েছে, তাদের যে জয়ধ্বনি করতে বলা হচ্ছে কেন। নেক্সট, মাভয় মাভয়, প্রশ্নটিকে এখানে আমি স্টার দিয়ে রাখছি, খুব ভালো করে এটা তৈরি করবে। যে মাভয় মাভয় জগৎ জুড়ে প্রলয় এবার ঘনিয়ে আসে, মানে প্রশ্নটা যে কবি মাভয় বলতে কি বোঝাতে চেয়েছেন আর প্রলয় এসে কোন কাজ করবে বলে কবির মনে হয়েছে। অট্টরোলের হট্টগোলে স্তব্ধ চরাচর, চরাচর স্তব্ধ কেন আর অট্টরোলের হট্টগোল কি? লাস্ট এর পাশাপাশি দেখে রাখবে কালবৈশাখী ঝড়কে নূতনের কেতন বলার কারণ। সিন্ধু তীরে, সিন্ধু তীরে থেকে তোমাদের এবারের জন্য 3 মার্কসের প্রশ্ন আসার চান্স রয়েছে প্রবল। সিন্ধু তীরে থেকে 3 মার্কস। যে প্রশ্ন 4টে রেখেছি, 4টে প্রশ্নই তোমরা রেডি করে রাখবে, একটাও বাদ দেবে না, কারণ এগুলো খুবই গুরুত্বপূর্ণ। যেমন প্রশ্ন হচ্ছে যে পঞ্চকন্যা পাইলা চেতন, পঞ্চকন্যা কাদের বলা হয়েছে আর পঞ্চকন্যা কিভাবে চেতনা ফিরে পেয়েছিল।
2, বিস্মিত হইল বালা, এই বালাকে তার বিস্ময়ের কারণ কি? 3, বিধি মোরে না করো নৈরাশ, কার প্রার্থনা, এমন প্রার্থনার কারণ? 4, তথাকণা কন্যা থাকে সর্বক্ষণ, এই যে কন্যাকে এবং সে সর্বক্ষণ কোথায় থাকে? আর লাস্ট যে কবিতাটি রয়েছে অস্ত্রের বিরুদ্ধে গান, এই অংশটাও তোমাদের 3 মার্কসের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। তাই এখান থেকে যে চারটে রেখেছি এই চারটেই একটাও বাদ দেবে না। যেমন অস্ত্র ফেলো অস্ত্র রাখো পায়ে বলতে কবি কী নির্দেশ দিয়েছেন? আর 2 হচ্ছে গানের বর্ম আজ পড়েছি গায়ে বলতে কবিতায় কি বলা হয়েছে? 3, মাথায় কত শকুন বাঁচিল আমার শুধু একটা কোকিল, এর তাৎপর্য আমি এখন হাজার হাতে পাই, এর তাৎপর্য। এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ আমি সাজেশান পর্বটি নিয়ে আলোচনা করলাম। আগের পর্বে গল্প, কবিতা আলোচনা, গল্প এবং যে প্রবন্ধ রয়েছে সেগুলো আলোচনা করেছি, তোমরা দেখে নাও। পর্ব ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের মধ্যে, এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো।